নমস্কার, Annapurna Hashel-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। নতুন একটি রেসিপির সাথে অনেকদিন পর আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করছি। আজকে আমি বানাচ্ছি মটরশুঁটি দিয়ে ফুলকপি আর আলু দিয়ে ডালনা। আপনারা তো অনেকভাবেই খেয়েছেন, তা আমি যেভাবে বানাই আমি আপনাদের সাথে ওভাবেই শেয়ার করছি। আপনারা অবশ্যই একবার বাড়িতে এভাবে বানিয়ে খাবেন, দেখবেন বেশ ভালো লাগে খেতে। চলুন তবে বানিয়ে ফেলি মটরশুঁটি দিয়ে আলু ফুলকপির ডালনা। মটরশুঁটি দিয়ে আলু ফুলকপির ডালনা বানানোর জন্য এখানে আমি একটি ফুলকপি নিয়েছি। ফুলকপি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো বড় সাইজের আলু। আলুগুলোকে আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে মটরশুঁটি। যেহেতু আমি বাটা মশলা রান্নাটি করব, তাই এখানে নিয়েছি আমি আদা আর জিরে বাটা, আর নিয়েছি দুটো টমেটো। এবার আমি কড়াইটি গরম বসিয়ে দিয়েছি। প্রথমে আমি ফুলকপিগুলোকে ভালো করে ভেজে নেব। কড়াইটি গরম হয়ে গেছে, তাই আমি এখানে দিয়ে দিচ্ছি তেল। বেশ অনেকটা পরিমাণে তেল দিব। ফুলকপিটা ভাজতে তো বেশ তেল লাগে। আমার তেলটা অনেকটাই গরম হয়ে গেছে। এবার আমি কেটে রাখা ফুলকপিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, ওগুলোকে ভালো করে ভেজে নেব। আমি এখানে ফুলকপিটাকে আগে ভাপিয়ে নিইনি। আমার কেন জানি না ফুলকপি ভাপানোর পর টেস্টটা বেশি ভালো লাগে না, তাই আমি এভাবে কেটে ধুয়ে নর্মালি রান্না করি। এবার আমি কড়াতে ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিব আমি পরিমাণ মতো নুন ও সামান্য হলুদ গুঁড়ো। এবার আমি ফুলকপিগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। ফুলকপিগুলো কেমন করে ভাজতে হবে যাতে ভাজার মধ্যে ফুলকপিগুলো পুরোপুরি কুক হয়ে যায়। এবার একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে ফুলকপিগুলোকে ভালো করে ভেজে নেব। যারা আমার ভিডিওটি দেখছেন, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর অবশ্যই সবার কাছে আমার অনুরোধ রইল, ভিডিওটি স্কিপ না করে পুরো শেষ অবধি দেখবেন। আমার ফুলকপিটা অনেকটাই ভাজা হয়ে গেছে, এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার ফুলকপিগুলোকে আমি একটু ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। আর আমার রান্নার ভিডিও দেখতে আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ফুলকপিটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলোকে ভালো করে নামিয়ে নেব। একটু তেলটা ছেঁকে নামাবো।
আমার ফুলকপিটা নামানো হয়ে গেছে। এবার কড়াতে যে তেলটা রয়ে গেছে, এই তেলটার মধ্যে আমি কেটে রাখা আলুগুলোকে ভালো করে ভেজে নেব। এবার আমি একটু নুন হলুদ দিয়ে আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। আপনারা আর কে কীভাবে ফুলকপির বিভিন্ন আইটেম রান্না করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। এবার আমি একটু ঢেকে ভালো করে ফুলকপি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুটা আমার প্রায় বেশ অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে আর একটু কড়া করে ভেজে নেব। এবার আমি আলুগুলোকে নামিয়ে নেব। এবার কড়াতে যে তেলটা রয়ে গেছে, আমার আর তেলের প্রয়োজন নেই। এবার এই তেলটার মধ্যে আমি একটু গোটা তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো এলাচি দিয়েছি আর দুটো দারচিনি দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে নেব। এবার এখানে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে গোটা জিরে ফোড়নের জন্য। এবার জিরেটাকে একটু হালকা করে ভেজে নেব। ফোড়নটা আমার হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব আমার আগে থেকে বেটে রাখা আদা আর জিরে। এখানে আমি সামান্য একটু পরিমাণে জল মিশিয়ে নিয়েছি যাতে মশলাটা লেগে না যায়। যদি মশলাটা লেগে যায়, জ্বলে যায়, তবে খেতে ভালো লাগবে না। তো এখানে আমি সামান্য একটু পরিমাণে জল ব্যবহার করেছি। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে যতক্ষণ না আদা আর জিরের কাঁচা গন্ধটা যাবে ওই অবধি কুক করতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য ধনে পাউডার, আর এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো নুন। এবার আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। আমরা যেভাবে রান্না করি না কেন, যদি মশলাটা ভালো কষানো না হয় না, রান্নার টেস্টটা কখনোই ভালো আসবে না। আমার মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এখানে সামান্য পরিমাণে জল অ্যাড করছি। এই জলটা ব্যবহার করে আমি আরেকটু সামান্য পরিমাণে মশলাটিকে কষিয়ে নেব।
আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি এখানে যে টমেটো দুটো নিয়েছিলাম ওই টমেটো দুটো পেস্ট করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিব টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দেওয়ার পর খুব ভালো করে মশলাটাকে কুক করতে হবে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায় আর টমেটোটার কাঁচা ভাবটা চলে যায়। আবার বেশিক্ষণ কুক করা যাবে না, তাহলে টমেটোর জন্য টকটক ভাব চলে আসবে। আমার মশলাটা একদম পারফেক্ট কষে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব মটরশুঁটিটা। যেহেতু এখানে আমি ফ্রোজেন মটরশুঁটি ইউজ করছি, তাই এখানে আমি মটরশুঁটিটা আগে কোনো সেদ্ধ করে নিইনি। এবার আমি একটু হালকা নেড়ে চেড়ে নেব। আর এখানে দিয়ে দেবো আমি আগে থেকে ভেজে রাখা আলু আর ফুলকপি। এবার আলু আর ফুলকপিটা মশলাটির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আলু আর ফুলকপিটি মশলার সাথে ভালো করে মেশানো হয়ে গেলে এখানে আমি অ্যাড করব জল। আপনারা যখন জলটা ব্যবহার করবেন তখন জলের পরিমাণটা বুঝে শুনে ব্যবহার করবেন। যদি আপনারা বেশি ঝোল খেতে চান তবে একটু জলটা বেশি দেবেন। যেহেতু আমি গা মাখা করে বানাবো তাই এখানে আমি হাফ কাপের মতো জল ব্যবহার করছি। এবার আমি একটু হালকা নেড়ে চেড়ে নেব আর ঝোলটা ফুটে আসা অবধি অপেক্ষা করব। আমার ঝোলটা ফুটতে শুরু করেছে, বেশ দারুণ একটি গন্ধ বেরিয়েছে। আমার এভাবে আলু মটরশুঁটি ফুলকপি দিয়ে তরকারি খেতে বেশ ভালো লাগে। নিরামিষ দিনে ভাতের সাথে খেতেও ভালো লাগে, পরোটা রুটির সাথে খেতেও বেশ ভালো লাগে। আমার ঝোলটা অনেকটাই ফুটে এসেছে, দেখুন ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে গেছে।
এবার আমি এখানে দিয়ে দেব ধনে পাতা কুচি। আপনারা চাইলে এটাকে স্কিপও করতে পারেন, তবে এখানে ধনে পাতা শীতের দিনে তো ধনে পাতা কুচি দিয়ে ফুলকপির তরকারি খেতে বেশ ভালো লাগে। আর আমি যেহেতু ফোড়নের সময় গোটা গরম মশলা ইউজ করেছিলাম, তাই আমি এখানে আর এক্সট্রা গরম মশলা বাটা বা পাউডার ব্যবহার করছি না। আপনাদের যদি প্রয়োজন মনে হয় ব্যবহার করতে হবে, তবে আপনারা অ্যাড করতে পারেন। আমার রান্নাটি পুরো হয়ে গেছে, এবার আমি এটিকে সার্ভ করে নেব। আমার আলু ফুলকপি মটরশুঁটির তরকারিটি রেডি হয়ে গেছে, এটাকে সার্ভ করে নিয়েছি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই একবার বাড়িতে এভাবে বানিয়ে খাবেন, বেশ ভালো লাগে খেতে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই অন্নপূর্ণা হেসেলের সাথে থাকবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে সবাই অন্নপূর্ণা হেসেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ, টাটা।